Frontend Excellence with Tailwind C S S, React and Next.js, frontend developer হবার আলটিমেট কোর্স। চার মাস, পনেরো সপ্তাহ, প্রত্যেক সপ্তাহে দুইটি করে Live Class, প্রবলেমে পড়লে ডেইলি সাপোর্ট, নিশ্চিত করবে আপনার প্রপার লার্নিং এক্সপেরিয়েন্স। আর কোর্স চলাকালীন অবস্থাতেই রিয়েক্ট জেএস ইউজ করে ইন্টারেক্টিভ ড্যাশবোর্ড তৈরি, নেক্সট জেএস ইউজ করে অনলাইন ফুড স্টোরের front end, S E O friendly agency website, news portal এবং e commerce project development ensure করবে ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে ক্যারিয়ার বিল্ডিংয়ের জন্য আপনার পোর্টফোলিও। তবে কোর্সটিতে জয়েন করার আগে আপনাকে অবশ্যই এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট সম্পর্কে জানা থাকা লাগবে। আর যদি ফুল কোর্সটি কমপ্লিট করতে পারেন অন টাইম, তাহলে কাজ করবে ওস্তাদের জব প্লেসমেন্ট টিম আপনার সাথে আপনার জব পাওয়ার আগ পর্যন্ত। টার্গেট যদি হয় ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে জব মার্কেট ও মার্কেট প্লেসে কাজ করা, তাহলে এখনই স্টার্ট করুন বর্তমান জব মার্কেটের সবচেয়ে ইম্পর্টেন্ট তিনটা ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্ক শেখা, Frontend Excellence with Tailwind C S S, React and Next.js এর Ostad নেওয়া।